সবাইকে নমস্কার ও সালাম। আশা করি সবাই ভালো আছেন। তো যে আমাদের কাজকর্ম শুরু হয়ে গেছে সকাল থেকে। এই যে এদিকে ঘাস কাটতেছে, এই পাশে উঠান লেখা হয়েছে অনুষ্ঠান তো মায়ার। এই পাশে মা কি করে দেখি, এই যে মা ছোলা বানাইতেছে।
চুলের ভিতরে একটু কয়লা কম হয়েছে না?
না না, অনেকটা হয়েছে, আর লাগবো না, অনেক
না, হয়েছে।
এর আরো বড় দিলে করি লাগবো তো দি।
গর্ত হয়েছে, লাকড়ি লাগবো অনেক। এই পাশে রান্না বসানো হয়েছে বড় ডেকে। আজকে আমাদের লোক সংখ্যা বেশি,
এটার মধ্যে তোমরা এই বড় দেখবো এক দেখ ভাত রাঁধতে আর আর চাল রাঁধতে।
তিনজন আছে কাজের মানুষ। এই যে জিনিসপত্র নিয়ে এসে, এই যে গাছ আলু, এটি মাটির নিচে হয়েছে। এই আলুগুলো দিয়ে নিয়ে লাবড়া রান্না করব নিরামিষ, খুব স্বাদ এই আলু। যে অনেকে আছে বাজার থেকে কিনে আনে, আমাদের বাড়ির পাশে হয়েছে। বাড়ির পাশে অনেক বড় গাছ আছে, নিচে নিচ থেকে উঠাইছে অনেক বড়। এই যে থালা বাসন নিয়ে এসে ওইদিকে কাজ করতেছে। এই চুলাটা ফাইটা গেছে, গোবর দেয়া লেখা দেওয়ান লাগবে।
তুমি নালা তো ফালাও না বাবা, বাবা তুমি তো নালা ফালাও না, আজকে নালা ফালাইলে কে মা? আমার মনটি, আমার মনটি রে কামে নিয়ে একটু কুলে নিয়ে হারি না আমার মনটি রে।
ইট তো যে আমাদের এখানে আছে।
মন থেকে
চুলাটা মাঝে আগুন জ্বলতেছে, খুব সুন্দর।
কত হয়রানি সমান হয়েছে না?
আমি ভাবছি এই চুলা মনে হয় ভাঙ্গিয়া গেছে, টিন দিয়ে রাখানে চুলাটা রয়েছে, এই চুলাটা রয়েছে।
হয়েছে। এইটাই এই চুলায় রান্না করুন যাবো,
হুম, ওইটাও করেন যে ওইটা তো করতে পারবো। এটা তো যে ডাল ডোল বা বাজি টাজি করতে পারবো না।
ওইটার মধ্যে করলেই ভরে হয়ে যাবে।
আগুন জ্বলে তো সুন্দর, খুব সুন্দর ছিল।
হুম দিদি ওই ইয়ে দি দাও, বস্তা দি দাও, লাকড়ি দিও না, বস্তার জঙ্গল।
ওটার মাঝে আছে লাকড়ি আছে, লাকড়ির গুঁড়া জ্বলে সুন্দর। মনি কাজ দেখতেছে চারিদিকে। মনি তুমি কাজ দেখতেছ? ওরে কি গুড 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 গুড।
দুপুরে খাবি এ জায়গা কিছু করার নাই শোনা, ওই যে ভাত বসাইছি যে নাই, হ্যাঁ শোনা দুপুরে খাইও।
কি ময়মা একটু কমছে না? খাস খাসি কমছে একটা।
একটু কমছে।
রইদে বৈশা তখন রইদে রোদটা লাগলে ভালো লাগে।
ও রোদে বসে।
বারোশো না কত করে বুঝছো?
এটা
কাঁচা মরিচ এত মেশে রইব না, কয়টা দেখো দুপুরে নাকবো আমার। আমিষ নেই আমার।
এখন ভালো হয়েছে, সুন্দর।
এইবার লাগাই ভাত কি তাহার না দাও আনি দাও।
কি দেখা রাখা চালিটাও ভালো হয়েছে।
শঙ্কর আমার মাঝে পড়ে দেবো।
বাবা ছয় জোড়া মাছ লাগে।
ছোলা হয়ে গেছে, ছোলা বানানো। এইখানে গুছাই রান্না করবো, দুইটা ছোলা গুছাই ভোগ দিব। আজকে নিরামিষ। এই জায়গায় রান্না হলো ডাল, মাসকলের ডাল আর ভাত, কাঁচামরিচ। আর এইখানে মরিচ ভাজি রাখছে। মাঝে দাও।
না লাগে।
ও বাবা,
জাল কমিয়ে দাও, পুড়ে যাবো তো।
করিস না রে মরিচ। মরিচ ভাজি আর আদা ভাজি দিয়া খাওয়া হবে আজকে সকালবেলার খাওয়া।
কমায় দেয়া বাজে তো মিষ্টি আস্তে আস্তে লাগে।
নামিয়ে নেই, পুইরা যাইতেছে।